বন্ধুরা, এই যে আমি স্টার দিচ্ছি ফেসবুকে অনেককে, তাদের কাউকে কিন্তু আমি চিনি না, জানি না, শুধু তাদের কিছু ভিডিও দেখি, ভালো লাগে, আমার একটা সুন্দর টাইম পাস হয় এবং তাদেরও হয়তো কিছু উপকারে আসে, কারণ তাদের মেসেজ ব্যাক যেটা আমি পাই সেখানে আমি অসংখ্য ধন্যবাদ পাই এবং তাদের কৃতজ্ঞতা দেখে আমি খুব খুশি হই, ভালো লাগে এবং মনে হয় যে হয়তো তার জন্য সামান্য কিছু করতে পারলাম, তিনি খুশি হয়েছেন, একটু খুশি করতে পারলাম। পৃথিবীতে সব কিছুই স্বার্থের জন্য করতে হবে এমন কোনো কথা নেই। যদি তাই থাকতো তাহলে যখন আমি ঢাকা শহরে প্রথম ষষ্ঠ শ্রেণীতে এসে ভর্তি হলাম নবাব সলিমুল্লাহ স্কুলে, সেখানে একজন শিক্ষক আমাকে এক সপ্তাহ দেখে বলে দিলেন যে, মোস্তাফিজুর রহমান তার নাম ছিল, তিনি বলে দিলেন যে তুমি আর স্কুলে আসবে না, আমি তোমার বাসায় যাব। এবং তিনি আমার বাসায় গেলেন, বাসায় গিয়ে বাবার সাথে কথা বললেন এবং বাবাকে গিয়ে স্বনির্বদ্ধ অনুরোধ করলেন যে যেভাবেই হোক যেমনি হোক আপনার ছেলেটি একটি ভালো আম, আমার স্কুলে সব পচা আম, 10টি পচা আমের সাথে একটি ভালো আম খারাপ হয়ে যাবে, এই কথাটি তিনি বলেছিলেন। সো ওকে একটি ভালো স্কুলে যেমনে পারেন, যেভাবে পারেন, যে করেই হোক ওকে রেসিডেন্সিয়াল মডেল হোক অথবা আইডিয়াল স্কুল হোক বা গভর্নমেন্ট ল্যাবরেটরি হোক, এ ধরনের বড় একটা ভালো স্কুলে দেন, ওর একটা ভবিষ্যৎ হবে, আমি বিশ্বাস করি। তিনি আমার কে ছিলেন? তিনি আমাকে কতদিন দেখেছেন? কিন্তু তিনি যে পথটা দেখিয়ে দিয়েছেন তার ফলে বাবা আমাকে আইডিয়াল স্কুলে ভর্তি করেছেন এবং আমি একটি ভালো রেজাল্ট সহকারে ম্যাট্রিক পাশ করেছি। সো পৃথিবীতে সকল মানুষ কিন্তু আপনার স্বার্থ দেখে উপকার করে না, কেউ কেউ এমনিতেও করে দেয়। পৃথিবী এভাবেই চলে, স্বার্থপর মানুষ রয়েছে আর স্বার্থহীন মানে এমন মানুষও, মোস্তাফিজ স্যারের মতো মানুষ আছে। তিনি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, দোয়া করছি, আপনারাও তার জন্য দোয়া করবেন। কারণ একটি মোমের আলো দিয়ে অনেক মোমবাতি জ্বালানো যায়, তাতে কিন্তু ওই মোমবাতিটি নষ্ট হয় না, তার আলো নষ্ট হয় না। স্যার তার বুদ্ধি থেকে বুঝে আমাকে অনুধাবন করে আমার ব্যাপারটি সেই ছোটোবেলাতে উনি যেটা করে দিয়েছেন, তাতে কিন্তু আমি আরও 10 জন মানুষের উপকার করছি, করার চেষ্টা করছি এবং ভবিষ্যতে অবশ্যই করবো ইনশাআল্লাহ। সো এগুলি আমাদেরকে মনে রাখতে হবে। আর এই তো এতটুকুই বলার ছিল। পৃথিবীটা এভাবেই চলবে। ধন্যবাদ।